নমস্কার, আমি লোকনাথ আছি আপনাদের সাথে। অলরেডি আপনারা বুঝে গিয়েছেন আজকে আমরা নতুন একটি জায়গায় যাচ্ছি। হ্যাঁ, আমরা যাচ্ছি শ্রী শ্রী বাবা লোকনাথ ব্রহ্মচারী আশ্রম, সোনারগাঁ জেলার বারদী গ্রামে অবস্থিত। আপনারা যদি ঢাকা থেকে বারদী যেতে চান বিভিন্ন মাধ্যমে যেতে পারবেন। আমরা যেহেতু বাইকে করে যাচ্ছি তার জন্য আমরা সহজ গ্রামের ভিতর দিয়ে আঁকাবাঁকা পথ হয়ে চলে যাব। এবং ঢাকা থেকে বিভিন্নভাবে বারদীতে যাওয়া যায়, সেই ক্ষেত্রে প্রথমে আপনাদেরকে যেতে হবে গুলিস্তান অথবা সায়দাবাদে। আপনারা গুলিস্তান এবং সায়দাবাদ থেকে বিভিন্ন বাস পেয়ে যাবেন নারায়ণগঞ্জ জেলার মদনপুরের অথবা সরাসরি বারদীর। তো আমরা অলরেডি রওনা দিয়ে দিয়েছি। মেঘলা আকাশ এবং রাত সারা রাত বৃষ্টি হয়েছে। আজকে রোজ শুক্রবার, আমরা শুক্রবার দুপুর প্রায় দেড়টা বাজে এখন রওনা দিয়েছি ঢাকা থেকে। তো গতকাল বৃষ্টি হয়েছে এবং সকালেও প্রচুর বৃষ্টি হয়েছে, যার জন্য আমরা সকাল সকাল রওনা দিতে পারিনি। আপনারা যারা যাবেন চেষ্টা করবেন সকাল সকাল রওনা দিয়ে দেওয়ার জন্য, কারণ সকালে রওনা দিলে মোটামুটি ঢাকা থেকে যেতে দেড় ঘন্টা সময় লাগে বারদী পৌঁছাতে। দেখতে দেখতে আমরা প্রায় বারদী গ্রামের কাছাকাছি চলে আসছি। তো আমরা মন্দিরে প্রবেশ করার আগেই বাবার মন্দিরের বাবার ভোগ কিনে নিয়েছি। তো আপনারা জানেন বাবার খুব পছন্দের একটি ভোগ হলো তালমিশ্রি। আপনি যে যেই রকম ভোগই দেন না কেন, যত মূল্যবান ভোগই দেন না কেন, আপনাকে ভোগের সাথে বাবার পছন্দের তালমিশ্রিটা দিতেই হবে। এবং জাতকুল ধর্ম নির্বিশেষে এখানে সবাই বাবার আশ্রমে আসে এবং প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের উনিশ তারিখ এখানে বাবার তিরোধান দিবস উপলক্ষে অনুষ্ঠান হয়ে থাকে। এখানে প্রচুর লক্ষ লক্ষ ভক্তবৃন্দের আগমন হয়ে থাকে। আমরা প্রসাদ নিয়ে মন্দির প্রাঙ্গণে প্রবেশ করেছি এবং আমরা এখন ভোগ দিব। পুরোহিত পূজা করে আপনাকে চন্দ্রমিত দিবে এবং চন্দ্রমিত পান করে আপনি পুরো বাবার মন্দিরটা একবার ভ্রমণ করবেন। শ্রী শ্রী বাবা লোকনাথ ব্রহ্মচারীর একটি বাণী এখনও মানুষের শরীরে কাঁটা দিয়ে আসে, সেটা রণে বনে জলে জঙ্গলে যেখানে বিপদে পড়িবে আমাকে স্মরণ করিবে। এবং অবশ্যই বাবা লোকনাথ ব্রহ্মচারী সবার সহায় হয়, সবাই তার শরণাপন্ন হয় সকল বিপদে। শ্রী শ্রী বাবা লোকনাথ ব্রহ্মচারীর জন্মস্থান উত্তর চব্বিশ পরগনা জেলার কচুয়া গ্রামে। জন্মসাল ছিল সতেরোশো ত্রিশ খ্রিস্টাব্দ চোদ্দই ভাদ্র। তার বাবার নাম রামনারায়ণ ঘোষাল, ব্রাহ্মণ ছিলেন। মাতা কমলা দেবী। কলকাতা কালীঘাট থেকে যোগ সাধনা শুরু করেন বাবা লোকনাথ ব্রহ্মচারী। ব্রহ্মজ্ঞান লাভের পর শুরু হয় দেশ ভ্রমণ। এরপর তিনি একাধারে বিভিন্ন দেশ ভ্রমণ শেষে বারদী গ্রামে অবতীর্ণ হন। সে বারদী গ্রামে ছাব্বিশ বছর অবস্থান করার পরে তার দেহত্যাগ করেন। বারদী গ্রামে অবস্থানকালে বাবা লোকনাথ বহু অলৌকিক মহিমা প্রদর্শন করেছেন। আপনারা যারা ঢাকার বাইরে থেকে আসবেন তারা এখানে থাকা খাওয়ার ব্যবস্থার সুসুবিধা পেয়ে যাবেন। এবং মন্দির প্রাঙ্গণে আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন পূজার উপকরণ সামগ্রীর দোকান পেয়ে যাবেন। এবং আপনারা চাইলে এখানে রুম ভাড়া করে আপনারা এখানে থেকে অনেক সময় নিয়ে বাবার আশ্রম দর্শন করতে পারেন। প্রতিদিন এখানে বাল্যভোগ ও রাজভোগের ব্যবস্থা করা হয়ে থাকে। আপনারা আমার ভিডিওতে প্রচুর পরিমাণ কবুতর দেখতে পাচ্ছেন। এগুলো অনেক ভক্তবৃন্দ এখানে বিভিন্ন সময় মানসিক করে থাকে, সেই মানসিক করে এখানে এগুলো ছাড়া হয় বাবার আশ্রমে। এবং এগুলো সংরক্ষণ করার জন্য মন্দির কর্তৃপক্ষ খুব ভালো ব্যবস্থা করেছে এবং প্রচুর পরিমাণ কবুতর এখানে অবাধ বিচরণ করে। আপনারা আমার ভিডিওটিতে অনেকগুলো ভবন দেখতে পাচ্ছেন। এই ভবনগুলোতে দর্শনার্থীরা এবং ভক্তবৃন্দরা এসে তাদের থাকা খাওয়ার ব্যবস্থা ভবনগুলোতেই করা হয়ে থাকে। এখানে প্রচুর রুমের ব্যবস্থা আছে এবং থাকার সুব্যবস্থা আছে। দেশ এবং দেশের বাহির থেকে যারা আসবে তারা নিঃসন্দেহে এবং কোনো প্রকার সমস্যা ছাড়াই মন্দির প্রাঙ্গণে থাকতে পারবেন। এইখানে এসে আপনারা টিকিট অর্থাৎ একটি কয়েন সংগ্রহ করবেন। এখানে বাল্যভোগ এবং রাজভোগের অর্ডার কাটা হয়। এখানে বাল্যভোগের জন্য আপনার কাছ থেকে নেওয়া হবে ষাট টাকা এবং রাজভোগের জন্য নেওয়া হবে আশি টাকা। বাল্যভোগটি প্রতিদিন বিকেল চারটা পর্যন্ত দেওয়া হয় এবং রাজভোগ শুরু হয় বিকেল চারটা পঁয়তাল্লিশে। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন বাবার ভোগের প্রসাদ বিতরণ কেন্দ্র। ঠিক এই হল রুমটির ভিতরেই একসাথে হাজার হাজার মানুষ প্রসাদ সংগ্রহ করতে পারেন, সেই ব্যবস্থা করা আছে। এবং অবশ্যই টেবিলে তারা জল খাবার রেডি থাকে, জল খাবারটা আপনি টেবিলেই পেয়ে যাবেন।
এখানে রাজভোগটা সংগ্রহ করা বা রাজভোগটা নেওয়ার সিস্টেমটা খুবই ভালো লেগেছে আমার। এখানে আপনারা দেখতে পাচ্ছেন মানে শত শত চেয়ার এবং টেবিল হ্যাঁ একসাথে আপনার এখানে দেওয়া আছে। তো রাজভোগটা নিয়ম হচ্ছে এইখান থেকে রাজভোগটা দিবে। আমার পিছনে দেখতে পাচ্ছেন রাজভোগের আইটেম থাকবে তিনটা, নিরামিষ, অন্ন এবং ডাল, এবং এরপর হচ্ছে আপনাকে এর জন্য মিষ্টান্ন বা পায়েস দিবে।
এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমি যাচ্ছি মন্দিরের ঠিক শ্মশানঘাটের দিকে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে শ্রী শ্রী মহাশ্মশান বারদী। প্রসাদ সংগ্রহ কক্ষের পাশে আছে বিশাল বাগান। এখানে সকল প্রকার ঔষধি এবং ফুলের গাছ রয়েছে। আরও একটি ভালো সংবাদ হলো, শ্রী শ্রী বাবা লোকনাথ ব্রহ্মচারীর মন্দিরে নতুন করে একটি দুর্গা মন্দির করা হচ্ছে। আসছে বছর এই মন্দিরটিতেই দুর্গাপূজা অনুষ্ঠিত হবে। এই মুহূর্তে আমি অবস্থান করছি হরে হরে মহাদেব, বাবা মহাদেবের সামনে বাবা মহাদেবের একটি মূর্তি স্থাপন করা হয়েছে মাঝামাঝি পয়েন্টে। মন্দিরে থাকা অবস্থায় খুব পরিমাণ বৃষ্টি হয় এবং অঝোরধারায় বৃষ্টির কারণে আমরা মন্দিরের চতুর্থ তলায় উঠে যাই। এখান থেকে মন্দিরটা আমরা খুব ভালোভাবে উপভোগ করি। এই
এই মুহূর্তে আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী সমাধি মন্দির।
মুহূর্তে আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী সমাধি মন্দির।
তো একটা ইন্টারেস্টিং বিষয় আপনাদেরকে শেয়ার করি। বাবার আশ্রমে ঘুরছি এবং পুরো বিষয়টা এনজয় করছি, এবং এরই মাঝে মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ বৃষ্টি, সেই সাথে পুরো প্রকৃতিটা স্তব্ধ এবং খুবই ঠান্ডা হয়ে যাবে। মনে হচ্ছে ভিতর থেকে একটা অন্যরকমের শান্তি প্রবাহিত হচ্ছে। শ্রী শ্রী বাবা লোকনাথ ব্রহ্মচারী মন্দির থেকে আজকে এই পর্যন্তই ছিল আপনাদের জন্য, এবং আমি চেষ্টা করেছি আপনাদেরকে পুরো মন্দিরটা ঘুরে দেখানোর জন্য। নমস্কার সবাইকে, আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো জায়গায় আপনাদের সাথে নতুন কোনো ভিডিও।